One welcome back to my channel Little Hope. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। কয়েকদিন ধরে ভিডিও কিছুই শ্যুট করছি না, এমনিই করছিলাম না আর কি। মানে ভিডিও একটা সারাদিন মানে সকাল থেকে রাত পর্যন্ত শ্যুট করে এডিট করে আপলোড করার পর ওই একটা দুটো ভিউজ এলে মানে ইচ্ছে করে না আর কি। তারপর একটা কথা কি জানো, এখন আর এই ডেলি ব্লগের প্রতি লোকের মানে বেশিরভাগ আর কি লোকেদের ইন্টারেস্ট নেই। এখন সমালোচনার ভিডিও বেশি চলে, ঝগড়া ঝাঁটি মারামারি লড়াই, এই সময় এই সমস্ত ভিডিও আর কি লোক দেখতে বেশি পছন্দ করছে। সেই জন্য এইসব ডেলি ব্লগ আর আমারও ভালো লাগে না ডেলি ডেলি ওই ঘরের কাজকর্মর ভিডিও শেয়ার করতে। কোথাও যখন ঘুরতে যাব তখন ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন মাঝে মধ্যে টুকটাক কিছু ভিডিও শেয়ার করছি, ভালো লাগলে তখন শেয়ার করছি, নাহলে ইচ্ছে না করলে করছি না। তো যাই হোক, আজকে হঠাৎ করে কেন ভিডিও করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ কাল হচ্ছে সন্ধ্যেবেলা মোবাইল দেখতে দেখতে হঠাৎ করে ওয়াইটি স্টুডিও গিয়ে দেখলাম যে সাবস্ক্রাইবার, তোমরা প্রত্যেকেই জানো যে মানে সাবস্ক্রাইবারের সাথে সাথে ওয়াচ টাইমটাও ইম্পর্ট্যান্ট চ্যানেলটা মনিটাইজেশন করার জন্য, চ্যানেলে অ্যাড শুরু হওয়ার জন্য, তো সেটা ইম্পর্ট্যান্ট। তো তো আমার তো সাবস্ক্রাইবার প্লাস হচ্ছে ওয়াচ টাইম কোনোটাই বাড়ছিল না, সেই জন্য আমি ভাবছিলাম ছেড়েই দেবো, দরকার নেই আর করবো না। মাঝে মধ্যে মনে হলে শর্টস ভিডিও আপলোড করবো, এইটা ভেবেইছিলাম। কালকে সন্ধ্যেবেলা হঠাৎ করে দেখলাম আমার চার ঘন্টা ওয়াচ টাইম বেড়েছে, চার এক কিছুই বাড়ছিল না, কালকে দেখলাম চার ঘন্টা বেড়েছে। সেই জন্য আবার আজকে ভাবলাম একটু ভিডিও করি। তো কয়েকদিন ধরে একটু টুকটাক শ্যুট করে রেখেছিলাম, সেইটাই তোমরা নেক্সট দেখতে পাবে। তো আমি ভাবলাম প্রথমে একটু কথা বলি। তো আজ তো পূর্ণিমা, অনেকেই মানে আমাদের এই ব্যাঙ্গালোর থেকেও অনেকে প্রয়াগরাজ গিয়েছে। তো আজ মাঘী পূর্ণিমা, তারপর ওই পূর্ণ স্নানের জন্য গিয়েছে অনেকে। প্রচুর প্রচুর ভিড় হচ্ছে। আমরাও মানে প্লেনের টিকিট ট্রেনে তো যাওয়াই যাবে না এখন, আর প্লেনের টিকিট দেখেছিলাম প্রচুর, মানে টিকিট ভাড়া প্রচুর বেশি ব্যাঙ্গালোর থেকে। তোমরা যারা হয়তো সার্চ করছো মানে বিভিন্ন জায়গা থেকে আসার জন্য, তারা প্রত্যেকেই জানো প্রয়াগরাজ যাওয়ার জন্য এখন প্লেনের ভাড়া প্রচুর। তো আমরাও কয়েকদিন আগে দেখছিলাম যে যদি যেতে পারতাম আর কি, এরকম নিয়ে দেখছিলাম। তারপর ভাবলাম না, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে অত ভিড়ে না যাওয়াটাই ভালো, তো সেই জন্য আর গেলাম না। ট্রেনে তো এখন যাওয়াই যাবে না, এত ভিড় ওখানে যাওয়ার জন্য, প্রচুর প্রবলেমে পড়ছে সবাই। তোমরা নিউজে হয়তো দেখছো ঘরে বসে। তো সবাই স্নান করছে, আমরা দেখেই আর কি স্বাদটা মিটিয়ে নিচ্ছি, যেতে তো পারছি না। তো যাই হোক, যা অনেকে যেতে, তো এরপর থেকে তোমরা যে ভিডিওগুলো দেখবে আর কি, সেগুলো আগে থেকে একটু একটু করে শ্যুট করা ছিল, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর পরে নেক্সট চেষ্টা করবো ভালো ভালো ভিডিও আনার। আজকে আমার ছেলেমেয়েরা স্কুল ছিল, ওরা স্কুলে চলে গেছে। আমার সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এমনকি আজকে পূর্ণিমা তো নিরামিষ রান্নাবান্না হবে। আজকের ভিডিও তোমরা দেখতে পাবে না, আমি যে ভিডিওটা শ্যুট করে রেখেছি সেই ভিডিওটাই তোমরা দেখতে পাবে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বেশিক্ষণ যদি বক বক করতে থাকি আমার বক বক করাটা তোমাদের ভালো লাগবে না, তাই না? তো চলো তোমরা দেখতে থাকো।
এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও। বিকেলবেলা আমি আর আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিলাম।
তো কিছু বাজার নেওয়ার ছিল, তো সেইগুলো নিলাম। আর সাথে দেখো একটা বাল্ব এনেছি। ওই বাল্বটা কেন এনেছি জানো? ওই বাল্বটা না চার্জিং বাল্ব, কারেন্ট থাকাকালীন জ্বললে অটোমেটিক চার্জ হয়ে যায়, আবার কারেন্ট চলে যাওয়ার পরে অটোমেটিক জ্বলতে থাকে। চার ঘন্টা মতো কারেন্ট না থাকলেও জ্বলবে। তো এর আগে একটা পাঁচশো টাকা দিয়ে দোকান থেকে কিনেছিলাম, তারপর ডিমার্টে দেখলাম তিনশো ষাট টাকা। তো তাই জন্য ডিমার্ট থেকে একটা নিয়ে নিলাম, যেটা কিনা বেডরুমে লাগিয়ে দেবো। কারেন্ট চলে গেলে ছেলেমেয়েরা পড়তে থাকলে ওরা পড়তে লিখতে পারবে যাতে। এমনিতে চার্জিং লাইট রয়েছে তবুও আর কি। তো দুটো এরকম চার্জ বাল্ব আমাদের বাড়িতে রয়েছে, তো কারেন্ট চলে গেলেও মানে জ্বলতে থাকে। আর এই রাজমাটা নিয়েছি, সবথেকে ভালো এই রাজমাটা, একটু নয় লাল আর পুরোপুরি নয় কালো আর কি, এই এই ধরনের আর কি রাজমাটা তো বেশি ভালো হয় এটা। তো রাজমা নিয়েছি আর দুটো কাপ নিয়েছি, তোমরা দেখেছো কি? ডিমার্টে গেলে চোখের সামনে যখন সুন্দর সুন্দর কাপগুলো দেখি, আমার প্রতিবার ইচ্ছে করে দুটো করে কাপ নিয়ে যাই। আমি কাপ কিনতে খুব ভালোবাসি। আর সব পাল্টে পাল্টে যে তার মধ্যেই চা কফি খাবো তা না, কিন্তু কিনতে খুব ভালোবাসি আর কি, আমার ভালো লাগে, কাপের প্রতি ভালোবাসা আছে। তো বিকেল সাড়ে পাঁচটা নাগাদ কাকু ফোন করলো যে আমাদের এখানে আসছে। আমি বললাম ঠিক আছে এসো। কাকু দুটো ব্ল্যাঙ্কেট নিয়েছিল, তার মধ্যে একটা ওই দিন আমরা কাকু যখন এখান দিয়ে যাচ্ছিল আমরা ট্রেনে তুলে দিয়ে এসেছিলাম। তারপর আমার দিদি দুটো নিয়েছিল, তোমাদের বলেছিলাম, তো দিদির আর কাকুর আর একটা ছিল, তো ওইগুলো নিয়ে যাওয়ার জন্য আসছে আর কি। তো এদিকে দেখো আমি দু ঘন্টার মধ্যে মোটামুটি একটু রান্নাবান্না করেছি। তো তার মধ্যে দেখো ওদিকে চিকেনটা কষানো চলছে, আর এদিকে বাঁধাকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি করেছি, আর এখানে আলু ভাজা আলু পোস্ত দিয়ে ভেজেছি, আর বেগুন ভাজা, আর এদিকে একটু ঘুগনি করেছি, স্যালাড কেটে রেখেছি, আর একটু লুচি করব, আর সাথে মিষ্টি রয়েছে। ভাবলাম এলে টিফিনে আর কি লুচি ঘুগনি আর এ দেবো, মিষ্টি দেবো, আর সাথে একটু কফি করে নেব। তো এই আর কি। তো দুধটা বসিয়ে দিয়েছি, এদিকে জাল হচ্ছে, আর ওদিকে আমার ভাত রান্নাও হয়ে গেছে। তো কাকুরা এসে যেহেতু থাকবে না, জানিই তো থাকবে না, তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করে আর কি দু ঘন্টার মধ্যে সমস্ত রান্না করে নিয়েছি। তারপর ফ্রিজের মধ্যে দই পায়েস তো ছিলই, আর সাথে চাটনিও করেছি। আর আসার পর আর কি পাপ লুচি ভাজবো যখন পাঁপড় ভেজে নেবো, এটাই ঠিক করে রেখেছিলাম। কিন্তু কাকুরা আসার পর আর কি হালকা একটু অল্প খেলো টিফিন, আর দু রাতের খাবার তো খেলোই না। তারপর আমি জোর করে আবার খাবার প্যাক করে দিলাম আর কি। তো এখানে খেলে আরও সমস্ত কিছু দেওয়া যেত, আর প্যাক করে তো আর অত সমস্ত কিছু দেওয়া যায় না। তো অত সব নিয়ে গিয়েও ওখানে যেখানে ডাক্তার দেখাতে এসেছে ওখানে রুমে গিয়ে খাবেও না, নষ্ট হবে, সেই জন্য অল্প অল্প কিছু দিয়ে দিয়েছিলাম, খেয়েছে হয়তো। এই কুর্তার সেটটা আমি মিশো থেকে নিয়েছি। এখানে লেখা ছিল যে যদি ফাইভ রেটিংস দেই তাহলে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক আসবে, কিন্তু ফাইভ রেটিংস দেওয়ার মতো এই কুর্তিটা না, আমার একদমই পছন্দ হয় না বলতে পারো। তো ভাব ভেবেছিলাম রিটার্ন করে দেবো। কালার টালার সেম এসেছে, কিন্তু কাপড়টা আমার পছন্দ হয় না, কারণ ওটা কটন লেখা ছিল, এটা কটনের না। তো সেই জন্য তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এমনি বাড়িতে পরা যাবে, কিন্তু কোথাও পরে যাওয়ার মতো না। প্রাইস অবশ্য কম ছিল, কিন্তু জিনিসটাও ভালো না, মানে গরমের সময় পরতে পারবো কি না জানি না। পাতলা রয়েছে, থাকলে কী হবে, কাপড়টা খুব আরাম নয় আর কি, মানে একদম খসখসে ব্যাপারটা রয়েছে, আমার ঠিক ভালো লাগে না। ভেবেছিলাম একবার রিটার্ন করে দেবো, হাজব্যান্ড বললো এমনি বাড়িতেও পরতে পারো, আমি তো এমনিতেও বাড়িতেও কুর্তি পরে থাকি, তো এটা বাড়িতে পরে নেওয়া যাবে, কিংবা এমনি এই ছেলেমেয়েদের স্কুলে দিতে যাওয়া নিতে যাওয়া এই সমস্ত কিছু থাকে, তো তখনও পরা যাবে আর কি। তাই রেখে দিলাম আর রিটার্ন করলাম না। অনেকগুলো মটরশুঁটি এনেছিল, তাই ছাড়িয়ে নিলাম। মটরশুঁটিগুলো ভাবছি ডিপ ফ্রিজে রেখে দেবো। কিভাবে রাখা যায় সেই সমস্ত ভিডিও আমি তোমাদের সঙ্গে পারলে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো কিভাবে সারা বছর তোমরা মটরশুঁটি রাখতে পারবে তার জন্য তোমাদের নেক্সট ভিডিও দেখতে হবে।
রান্নাঘর পুরো গুছানো হয়ে গেছে, পুরো পরিষ্কার করে নিয়েছি।
এখানে দেখো সমস্ত বাসনটা ধুয়ে আর কি মেজে পরিষ্কার করে নিয়েছি।
রান্নাঘর প্রচুর বাসন ছিল আজকে, রোজ থাকে, আজকে শুধু না, তো গুছিয়ে নিয়েছি। দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি। আর এই যে চোদ্দো বছর পনেরো বছরের গ্যাস ওভেনটার প্রতি প্রেম আমার বরের, মানে এত ছাড়তে পারছে না আর কি, এত ভালোবাসা হয়ে গেছে, এত ভালোবাসা হয়ে গেছে যে একে ছাড়তে পারছে না। বললাম নতুন যে ওভেনটা আছে ওটা লাগিয়ে দাও, না সে গিয়ে এটা চেঞ্জ করলো, এটা চেঞ্জ করলো, এই দুটো চেঞ্জ করলো। আবার এই যে পাইপটা, এই পাইপটা মানে কি হয়, দুধ কিংবা তরকারি ভাতের মানে মাড় এই সমস্ত কিছু পড়ে পড়ে এগুলো জম ধরে যায়, তো খুব একটা নষ্ট হয়ে যায় না, একটু শুধু কালো কালো হয়ে গেছে। তো ওটা নিয়ে যেতে দোকানে বললো না এই দুটো পাইপ ঠিক আছে, এগুলো চেঞ্জ করার দরকার নেই, এখন ভালো আছে। তো সেই জন্য এই উপরের দুটো চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে। আর সাথে এই পাইপটাও চেঞ্জ করে নিয়ে এসেছে। ভারত গ্যাসের আমাদের সিলিন্ডার, তো ভারত গ্যাস থেকেই আমাদের এই পাইপটা লাগিয়ে দিয়ে যায়। তো তাদের ডাকলে তারা তিনশো টাকার মতো সার্ভিসিং চার্জ নেয়, এই পাইপটার আলাদা দাম নেবে, আর সাথে যা যা গ্যাসের প্রবলেম থাকে সেই ওভেনের সমস্ত কিছু সারিয়ে দিয়ে যায়। তো দোকানে নিয়ে গিয়ে এই যে পাইপ চেঞ্জ করেছে, এই দুটো চেঞ্জ করেছে, মানে একে ছাড়তে পারছে না আর কি, ঠিক আছে। তো তার জন্য এটাই চেঞ্জ করেছে। কালকে সন্ধ্যেবেলা ওই নিয়ে আমার সঙ্গে তর্ক হলো যে না, আমি বললাম যে না এটা সারাবো না, আর ও বলছে না এটাই সারাবো, এটা ভালো রয়েছে, এগুলোর এখন অনেক দাম হয়ে গেছে। আমি বললাম যে আমার তো নতুন ওভেন রয়েছে, একটা না দু দুটো ওভেন রয়েছে, এইরকম একটা রয়েছে যেটা আমাদের ভারত গ্যাসের সঙ্গে দিয়েছিল, আর এটা আমরা আগে প্রথম যখন আমি ব্যাঙ্গালোরে আসি, মানে আমি আসার পরে এই ওভেনটা কেনা হয়েছিল, ঠিক আছে। আর তার আগে ছোট্ট পাঁচ লিটারের যে সিলিন্ডার হয়, সিলিন্ডারের সাথে যে ওভেনগুলো থাকে ওইগুলোতে আমার বরমশাই রান্না করতো। তারপর আমাদের এই ওভেনটা নেওয়া হয়েছিল, এই ওভেনটার পরে এই ওভেনটাই আজ এত বছর চলছে, তারপরে যে ভারত গ্যাসের যখন আমরা মানে সিলিন্ডার নিলাম, তখন সিলিন্ডারের সঙ্গে একটা ওভেন দিয়েছিল, সেটা এর থেকে একটু ছোটো, সেইটা আর কি তোলা রয়েছে, এখনও ব্যবহার হয় না, সেটা ভালো রয়েছে। ভাবছি যদি বাড়ি নিয়ে যাওয়া যেত, মায়ের হচ্ছে গ্যাস ওভেনটা না নষ্ট হয়ে গেছে, তো ওটা মাকে দিয়ে চলে এসতাম, এমনি বাড়িতে পড়ে রয়েছে। তো যাই হোক, আর আমি যেটা কিনেছিলাম যখন প্রথম ওই ওভেনগুলো বেরিয়েছিল তখন আমি কিনেছিলাম বেশ অনেকটা দাম দিয়ে, কিন্তু ভাগ্যের দোষ কী যে সেটা ব্যবহার করতে পারছি না। আমার বরমশাই এর প্রতি ভালোবাসা শেষ করতে পারছে না, যতদিনে এর প্রতি ভালোবাসা উড়ে যাবে ততদিনে আমি এটা ব্যবহার করব। যেহেতু Air Show যেখানে হচ্ছে সেখান থেকে কাছাকাছি রয়েছে, সেই জন্য আমাদের এই সামনাসামনি এলাকাগুলোতে আর কি ওই ননভেজের দোকান বন্ধ আছে। তো আমি যতদূর শুনেছি ননভেজের দোকান এই কারণেই বন্ধ রাখা হয়, কারণ এখানে খুব বড় বড় চিল আর কি উঠতে থাকে। তো চিল এই সমস্ত কিছু উঠতে থাকলে আর কি কোনো দুর্ঘটনা ঘটে যাবে, সেই জন্য বন্ধ রাখা হয়। তো এখানে সামনাসামনি এলাকাতে আর কি মাছ মাংসের দোকান বন্ধ থাকে। একটু দূরের দিকে গেলে আমরা পাবো, নিয়ে আসতে পারবো। তো দূরের দিকে তো আর যাওয়া হচ্ছে না, টাইমেরও ব্যাপার আছে। হাজব্যান্ড সকাল থেকে বেরিয়ে যায় আর ফিরে আর কি সন্ধ্যেবেলা, তো কখন যাবে ও যেতে পারছে না। আর এই রবিবার খুলে যাবে সমস্ত দোকান আর কি, কারণ কেউ কেউ বলছে চোদ্দো তারিখ পর্যন্ত হবে, কেউ আবার বলছে সতেরো তারিখ পর্যন্ত হবে। আর শুরু হয়েছে দশ তারিখ থেকে, তো সতেরো তারিখ পর্যন্ত যদি হয়, আর যদি চোদ্দো তারিখ পর্যন্ত হয় তার হাতে দুটো দিন, আজকে বারো তারিখ, আর সতেরো তারিখ পর্যন্ত হলে আজকে বারো তারিখ, এখনও পাঁচ দিন অপেক্ষা করতে হবে। তাহলে রবিবার যদি খুলে যায় তো এখানেই আমাদের পাওয়া যাবে। আর রবিবার যদি না দোকান এখানে ননভেজের খোলে, তো তার জন্য আমাদের যেতে হবে আর কি বাইরে আনতে, মানে দূরের দিকে আনতে যেতে হবে, কারণ অনেক দিন হলো, শুধু দশ তারিখ থেকে শুরু হয়েছে, তার অনেক দিন আগে থেকে দোকান বন্ধ আছে। কিন্তু শুরুটা দশ তারিখ হয়েছে, প্রায় তেইশ চব্বিশ তারিখ থেকে আর কি সমস্ত ননভেজের দোকান বন্ধ। আর সেরকম ফ্রিজেও এনে রাখা নেই, চিকেন রাখা ছিল, চিকেনটা হয়ে গেছে, তো আর মাছও নেই, তো এই আর কি। আর Air Show দেখতে যেতে পারছি না, কারণ ওদের স্কুল অফিস এই সমস্ত কিছু, ওরা যখন বাড়ি ফিরবে শো শেষ হয়ে যায়। তো Air Show দেখতে যেতে পারলে সব থেকে খুশি হতাম, মানে আমারও ভালো লাগতো আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতাম। দেখি যদি রবিবার পর্যন্ত থাকে, সতেরো তারিখ পর্যন্ত যদি সত্যিই হয়, কেউ কেউ বলছে চোদ্দো তারিখ, কেউ আবার বলছে সতেরো তারিখ, গুগলে কিন্তু দেখাচ্ছে চোদ্দো তারিখ পর্যন্ত, জানি না। এবার সতেরো তারিখ পর্যন্ত যদি হয় তাহলে সতেরো তারিখ মনে হয় রবিবারই হচ্ছে, রবিবার না আজকে কত তারিখ, আজকে বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সোমবার হচ্ছে। তো তাহলে রবিবার আমরা দেখতে যেতে পারবো, আর তখন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো। আর যদি চোদ্দো তারিখ শেষ হয়ে যায় তো যেতে পারছি না, কারণ স্কুল রয়েছে আর হাজব্যান্ডেরও অফিস রয়েছে, ও যখন বাড়ি ফিরে তখন শো শেষ হয়ে যায়। এই আর কি, এই সমস্ত কিছু চলছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই ছোটোখাটো আর কি কথাবার্তা বললাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। চলো, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিও, তাতে কি হবে আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা আমার ভিডিও সাথে সাথে দেখে নিতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।